আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমত দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান, আমার কোন উম্মত যখন আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করে একবার, কয়বার?
একবার।
আমি রাসূলের উপরে আমার কোন উম্মত যখন একবার দুরূদ পাঠ করে, সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন, আল্লাহ আমার ওই উম্মতের উপরে দশটা রহমত নাজিল করেন।
সুবহানাল্লাহ।
শুধু এতটুকুই নয়, রাসূল বলেন ওয়াহাত্তা আনহু আশরা খাতিয়াতিন, আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই উম্মতের দশটা গুনাহকে আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
রাসূল বলেন তিন নম্বর, তিন নম্বর ওরুফিআত লাহু আশরু দারাজাতিন, আমার ওই উম্মতের দুনিয়া এবং আখিরাতে আল্লাহ দশটা সম্মান বৃদ্ধি করে দেন।
সুবহানাল্লাহ।